ছানার ডালনা বানানোর জন্য আমি এখানে ছানাটাকে নিয়ে নিয়েছি, কিছুটা ছানা বাড়িতেই তৈরি করেছি ছানা।
ডুম ডুম করে আলু কাটা, এখানে আছে আদা বাটা। তা ফার্স্টে দেখো আমি এই ছানাটাকে মাখবো। তাই ঠান্ডা করতে দিয়েছিলাম, এতক্ষণ ঠান্ডা হয়ে গেছে। আর হাত দিয়ে এরকম চটকে চটকে ভালোভাবে মেখে নিতে হবে, যাতে খুব সুন্দর একটা স্মুথ ছানাটা তৈরি হয়। এবং কিছুক্ষণ হাত দিয়ে চটকে চটকে মাখার পরে এর মধ্যে আমি এক এক করে বাকি জিনিসগুলো অ্যাড করবো। এই যে হাতের তালুর সাথে এরকমভাবে মাখতে হবে, এই যে এরকমভাবে ঠিক। আর আমি যেহেতু বন্ধুরা এক হাতে ভিডিও তুলছি আর এক হাতে করছি, সেই জন্য হয়তো একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো আমি এটা মেখে নিই, তারপর তোমাদের কাছে আসছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি নুন হলুদ দিয়ে নিয়েছি ছানার মধ্যে, আর ওখানে নিয়েছি কিছুটা পরিমাণ ময়দা দিয়ে এবার এই ময়দাটার সাথে ভালোভাবে ছানাটাকে মেখে নিতে হবে। আর আমি এখানে কিন্তু কোনো রকম জল অ্যাড করিনি, এইটার সাথেই মাখতে হবে।
এখানে আমার ছানা মাখাটা হয়ে কমপ্লিট হয়ে গেছে। আমি এবার হাতে সর্ষের তেল মাখিয়ে নিয়ে ছানাগুলোকে চ্যাপটা চ্যাপটা করে চ্যাপটা চ্যাপটা শেপ দিয়ে নিচ্ছি আমি। আর অবশ্যই হাতে তোমরা তেল মাখিয়ে নেবে, নাহলে কিন্তু ছানাগুলো উঠবে না।
না, ওটা
তো এই যে আমি এক এক করে নিয়ে সমস্ত ছানাগুলোকে আগে চ্যাপটা চ্যাপটা করে তৈরি করে নিচ্ছি।
তাই করে দেবো। ওই ইয়েটা শুধু মারতে হবে, ওই জন্য আমি
তো এই যে এখানে সমস্ত ছানা আমার রেডি করা হয়ে গেছে। ছানার আর কি ডালনার জন্য ছানার শেপগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এবার এগুলোকে ভেজে নেব। তো তার জন্য আর ছানার ডালনা তৈরি করার জন্য আমি একটা মশলা তৈরি করব। ফার্স্টে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, আর দেবো হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে অল্প একটু জল দিয়ে আমি একটা মশলার পেস্ট আর কি, এই মশলাটার পেস্ট তৈরি করে নেব। তাই যে ভালোভাবে ঘুটে নিচ্ছি যাতে সমস্ত মশলা গুলে যায়। আর এই যে ছানাগুলোকে এরকম হালকা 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 আঁচে লাল লাল করে ভেজে নিতে হবে। আর অবশ্যই বন্ধুরা তোমরা আঁচটা কমিয়ে ভাজবে, নাহলে ছানাগুলো পুড়ে যাবে।
কালকে।
তা তারপরে আমার ছানাগুলো সমস্ত ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে গোটা গরম মশলা তেলে ফোড়ন দিয়ে দিয়েছি। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ফার্স্টে আমি আলুগুলোকে ছেড়ে দেব। যে ডুম ডুম করে যে আলুগুলো কেটে নিয়েছিলাম সেই আলুগুলোকে দিয়ে ভালোভাবে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে নুন হলুদ দিয়ে।
তো এই যে এখানে আমার আলুগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি এই পর্যায়ে একটু দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যাতে কাঁচা আদার গন্ধটা চলে যায় আলুর সাথে। তা কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নেওয়া হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম যে মশলাটা তৈরি করে রেখেছিলাম বাটিতে, সেই মশলাটা, এবং বাটিতে একটু জল অ্যাড করে সেই জলটাই এটাতে দিয়ে দেবো। এবার আলুটার সাথে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে দেবো হচ্ছে স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে, লবণ তারপরে সমস্ত মশলাকে খুব ভালোভাবে আলুর সাথে কষিয়ে নিচ্ছি। এবার যতক্ষণ কষাতে হবে, যতক্ষণ না দেখো মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, এই পর্যায়ে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে আলুটাকে আমি সিদ্ধ হতে দেব। সিদ্ধ হয়ে গেলে আমি ছানার যে বলগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলোকে দেব। তো এই যে বন্ধুরা, এখানে দেখো আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি এই পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ঘি, আর দেব হচ্ছে কিছুটা পরিমাণ গরম মশলা। দিয়ে আমি সামান্য একটু ফুটিয়ে তারপরে আমি ছানার বলগুলো যে তৈরি করে রেখেছি সেইগুলোকে দিয়ে দেব। বন্ধুরা, আমি যেভাবে তৈরি করছি ছানার ডালনা, তোমরা একবার বাড়িতে ট্রাই করো, আশা করি ভালো লাগবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক আর একটা কমেন্টে জানিও। তাই দেখো এখানে আমার ঝোলটা ফুটে গেছে। আমি এই পর্যায়ে এবার ছানার বলগুলোকে এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য একটুখানি ওই 2-3 সেকেন্ড মতন ফুটিয়ে এটা নামিয়ে দেবো, বেশি ফোটাবো না, তা আর যাতে মশলাগুলো ঢুকে যায় সেই জন্যই আমি ছানাগুলোকে দিয়ে সামান্য একটুখানি টাইমের জন্য ফুটিয়ে নিলাম। তো এই যে এরকম মাখা মাখা টাইপের তরকারিটা হবে, খুব ভালো লাগে খেতে, তোমরা একবার ট্রাই করো, আশা করি ভালো লাগবে। তো এই যে এখানে আমার ছানার ডালনা অলমোস্ট ডান। আমি এই যে নামিয়ে নিয়েছি লাল লাল, দেখো কি সুন্দর হয়েছে ছানার ডালনাটা দেখতে।